বাজারে কিছুদিন ধরেই অগ্নিমূল্য সবজির দাম। মঙ্গলবারই এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তারপরেই খানাকুলের রাজহাটি সবজি বাজারে হানা দিলেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা। ছিলেন খানাকুল দুই নম্বর বিডিও মধুমিতা ঘোষ, ছাড়াও জয়েন্ট বিডিও, খাদ্য দপ্তরের আধিকারিক, থানার ওসি সহ প্রশাসনিক আধিকারিকরা। তারা কথা বলেন ক্রেতা বিক্রেতাদের সঙ্গে, যাতে কালোবাজারিরা কৃত্রিমভাবে দাম বৃদ্ধি করতে না পারে সে ব্যাপারে সকলকে সতর্ক করেন।
আপনারা কখন কেনেন? চারটের সময় নাকি? এই আপনারা কটায় কিনছেন? ও মাসি, কটার সময় কেনেন? চার।
গতকাল আমাদের মাননীয় সিএম ম্যাডামের একটি মিটিং হয় এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় ডিএম ম্যাডামের নির্দেশানুসারে যে বাজারের যে মূল্যবৃদ্ধি হচ্ছে প্রতিদিন প্রতিদিন প্রতিনিয়ত যে সবজির এবং অন্যান্য খাদ্যদ্রব্যের যে মূল্যবৃদ্ধি হচ্ছে সেই সংক্রান্ত একটি সমীক্ষা অনুসারে আমরা গেছিলাম।
কারা সঙ্গে ছিল?
আমাদের সাথে ছিলেন ওসি ছিলেন, আমার অফিসের জয়েন্ট বিডিও ছিলেন এবং ফুড ইন্সপেক্টরের দপ্তর থেকেও লোক ছিলেন।
হঠাৎ করে বাজারে যাওয়ার কারণ?
কারণ হচ্ছে আমাদের যে ডিএম ম্যাডামের নির্দেশানুসারে আমি যেরকমভাবে বললাম যে আমাদের বলা হয়েছে যে প্রতিনিয়ত খাদ্যদ্রব্যের যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে তাতে সাধারণ মানুষ অত্যন্ত নাভিশ্বাস ওঠার মতো অবস্থা হয়েছে, সেইটার থেকে সুরাহা দেওয়ার জন্য কিছু পথ খুঁজে বের করার জন্যই আমাদের আজকের এই অভিযান ছিল।
হ্যাঁ, বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে অস্বাভাবিকভাবে বেড়ে চলেছে, তাতে করে দৈনন্দিন মানুষের কাছে তো ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আরও ভয়ঙ্কর পরিস্থিতি, এর প্রভাবটা আমাদের মিড ডে মিলের উপরেও পড়েছে। কারণ মিড ডে মিলের যে বরাদ্দ সকলেই জানে যে তার মধ্যে থেকে যদি এই রকম দ্রব্যমূল্যের বৃদ্ধি ঘটে, তো সেক্ষেত্রে মিড ডে মিল চালানোটা ভীষণ দুরূহ হয়ে পড়ছে। সেক্ষেত্রে অন্তত দ্রব্যমূল্য তো বৃদ্ধিটা নিয়ন্ত্রণ করা ভীষণভাবে প্রয়োজন। তার সাথে সাথে আমরা বলবো যে কোথাও যদি কোনো অসাধু ব্যবসায়ীর মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে কোনো ক্ষেত্রে কোনো ক্ষেত্রে কোনো রকম যদি কারসাজি করা হয়ে থাকে, অন্তত সেইগুলো দ্রব্যমূল্য বৃদ্ধি কমানো এবং এই অসাধু ব্যবসায়ীদের কোনো রকম কোনো কারসাজি যদি কোথাও হয়ে থাকলে সেটা আরও বেশি করে মানুষের উপর চাপ পড়ছে, সেই দিকটা নজরদারি প্রশাসন যদি সঠিকভাবে করে। হ্যাঁ, আজ এটা আমরা জানলাম যে আজকে আমাদের খানাকুল টু বিডিও এবং ওনার অন্যান্য আধিকারিকবৃন্দ, আমাদের খানাকুল থানার আধিকারিকবৃন্দ ওসি ছিলেন এবং অন্যান্য আমাদের ফুড ডিপার্টমেন্টের আধিকারিকবৃন্দ যারা নাকি ওনারা এসে এই বিষয়টা তৎপরতার সঙ্গে ওনারা এনকোয়ারি করেছেন। তো এই বিষয়টা নিয়ে আমরা খুশি। এরকম যদি প্রশাসনের পক্ষ থেকে এরকম তৎপরতা চলতে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের অনেকটাই সুরাহা হবে, অসাধু ব্যবসায়ীরা তারা অসাধুতা করতে পারবেন না।
আপনার আপনার পরিচয়?
ওনাদেরকে অনেক ধন্যবাদ। আমি সুশোভন রম, আমি প্রধান শিক্ষক, সেনাক প্রাথমিক বিদ্যালয়।
দেখুন, এখন যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে গেছে বা যেভাবে বিশেষ করে সবজির দাম বেড়ে গেছে, সেইভাবে যে আমাদের সাধারণ মানুষের যারা প্রত্যেকদিন এই নিত্য প্রয়োজনীয় জিনিস কেনে, তো সেক্ষেত্রে যাতে ওজন সঠিকভাবে দেওয়া হয় এই বিষয়ে প্রশাসনের একটু নজর দেওয়া উচিত। এবং যদি এই দ্রব্যমূল্য বৃদ্ধির ব্যাপারে প্রশাসন কোনো নজর দেন তাহলে সাধারণ মানুষের ভালো হয়।
আপনার নাম?
সুজিত নন্দী।
সাধারণ মানুষ কিনতে পারছে না, প্রশাসন ধ্যান দিক। বাজারে সবজির প্রচুর দাম বেড়েছে, সাধারণ মানুষ কিনতে পারছে না। সাধারণ মানুষ যাতে কিনতে পারে, প্রশাসন যেমন এইটার দিকে একটু লক্ষ্য দেয়।
আপনার নাম?
আমার নাম মিনতি বেরা।
বাজারে এখন সব সবজিরই দাম বাড়ছে। এবার দাম বাড়ার কারণ কী, এইসব জিনিসগুলো প্রশাসনিকভাবে জানার দরকার আছে। প্রশাসনকে এই বিষয়ে নজর দেওয়ার দরকার। তারপর বাজারে সব ওজন কাঁটা সব কিছু ঠিক আছে নাকি, এই সব জিনিসগুলো প্রশাসনকে ধ্যান দেওয়ার ধ্যান দিয়ে দেখার দরকার আছে। আর বাজারে যে সবজির দাম বাড়ছে এটাও প্রশাসনকে একটু ভালো করে লক্ষ্য করতে হবে। আর এটাই জানাচ্ছি যে বাজারে এই জিনিসগুলো লক্ষ্য করে বাজারে যেন দাম কমালে মানুষজন সেই সবজি কিনবার সামর্থ্য পর্যন্ত হয়ে উঠবে না। এক একটা জিনিসে আগে যেই যেসব জিনিসের দাম পনেরো টাকা দশ টাকায় কেজি পাওয়া যেত, সেই সব জিনিসগুলো এখন চল্লিশ পঞ্চাশ ষাট এরকম এত দাম বেড়ে যাচ্ছে। তো সাধারণ মানুষ এই বিষয় নিয়ে একটু চিন্তিত আছে, কারণ এত দাম বাড়লে তারা নিজেদের বাজেটে পয়সা দিয়ে কিনতে পারবে না। আর এটাই বলছি, প্রশাসনকে ধ্যান দিন, না হলে প্রশাসন একটু অসুবিধা হবে সাধারণ মানুষের।
আপনার নাম?
আমার নাম অনিমেষ।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।